হ্যালো বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, মিশরের আলেকজান্দ্রিয়া থেকে প্রায় সাড়ে ছয় কিলোমিটার দূরে ডিপসি ডাইভাররা সমুদ্রের গভীরে এমন কিছু দেখেছিল যা একদম স্বাভাবিক ছিল না। আমরা সবাই জানি পৃথিবীর প্রায় সত্তর ভাগ পানি, আর এখন পর্যন্ত মানুষ তার পাঁচ ভাগ অনুসন্ধান করতে পেরেছে। তাহলে ভাবুন তো, বাকি পঁয়ষট্টি পার্সেন্ট জলের নিচে কি ভয়ঙ্কর বা রহস্যময় জিনিস লুকিয়ে থাকতে পারে। সমুদ্রের তলদেশে এমন সব রহস্য লুকিয়ে আছে যা হাজার বছর আগে মানুষ নিজেরাই রেখে গিয়েছে, কখনো গবেষণার অজুহাতে, আবার কখনো দুর্ঘটনাবশত। এইসব রহস্য একে একে মানুষের সামনে প্রকাশ পাচ্ছে। তো চলুন, সুপ্ত বাংলার এই ভিডিওতে আজ আমরা এমন ছয়টি অবিশ্বাস্য জিনিস দেখব যা ডিপসি ডাইভাররা সমুদ্রের তলদেশ থেকে আবিষ্কার করেছে, আর যেগুলো দেখে পুরো বিশ্ব অবাক হয়ে গেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক সেই অবিশ্বাস্য আবিষ্কারগুলো। অ্যানশিয়ান মেডিসিন। যখন থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে তখন থেকে অসংখ্য মানবজাতি এখানে বসবাস করছে আর হারিয়ে গেছে। সমুদ্র তাদের থেকে অনেক কিছুই লুকিয়ে রেখেছে। তাই তো মাঝে মাঝে সমুদ্রের গভীর থেকে এমন কিছু বেরিয়ে আসে যা বিজ্ঞানীদের চিন্তায় ফেলে দেয়। ইতালির উপকূলের ডিপসি ডাইভাররা আবিষ্কার করল প্রাচীনকালের একটি ঔষধ বা ট্যাবলেট। দেখতে এটি আধুনিক ট্যাবলেটের মতো নয়, বরং একেবারে ভিন্ন প্রাকৃতির। ল্যাবে পরীক্ষার পর জানা যায় এটি অন্তত দুই হাজার বছর আগের তৈরি। আরও আশ্চর্যের বিষয় হলো, এর ভিতরে পাওয়া গেছে ইস্টার্ন পাইন রেজিন, প্রাণী ও উদ্ভিদের ফ্যাট এবং অলিভ অয়েল। বিজ্ঞানীরা ধারণা করেন এই ঔষধটি চোখের রোগের চিকিৎসায় ব্যবহৃত হতো। এটি ছিল ছোট টিনের পাত্রে সংরক্ষিত এবং স্পষ্ট বোঝা যায় এটি হাতে তৈরি। যে স্থানে এটি পাওয়া গেছে তার কাছেই ড্যামেজ হয়েছে একটি রোমান জাহাজ, যার ভিতর থেকে উদ্ধার করা হয়েছে নানান চিকিৎসা সরঞ্জাম। গবেষকরা মনে করে এই জাহাজে কোনো রোমান ডাক্তার ভ্রমণ করছিলেন। এই আবিষ্কার প্রমাণ করে দুই হাজার বছর আগে চিকিৎসা বিজ্ঞান ছিল আশ্চর্য রকম উন্নত এবং সক্রিয়। অ্যাটলিট ইয়াম। যদি আপনি ইসরায়েলের উপকূল থেকে সামান্য দূরে যান, তবে পঞ্চাশ ফুট পানির গভীরে একটি প্রাচীন গ্রামের সন্ধান পাবেন। উনিশশো চুরানব্বই সালে ইহুদ গার্লিশ এটা আবিষ্কার করেন। এই গ্রামের এরিয়া প্রায় বিশ হাজার একর জুড়ে বিস্তৃত ছিল। গবেষকরা মনে করে এই গ্রামটি চারশো বছর আগের পুরনো। উনিশশো চুরানব্বই সালের পর থেকে বিভিন্ন আর্কিওলজিস্ট টিম এই গ্রামটিতে নজর রেখেছে। তারা এখান থেকে অদ্ভুত অনেক জিনিস খুঁজে পেয়েছে। তারা পাথরের তৈরি বাড়িঘর, মানুষের কঙ্কাল এবং অনেক মূল্যবান পাথরের সন্ধান পেয়েছে। তাছাড়া এখানে একটি কূপও রয়েছে যার দৈর্ঘ্য পাঁচ মিটার এবং গভীরতা বিশ ফিট। এগুলো ছাড়া এখানে একটি কবরস্থানও রয়েছে, যেখানে তারা দুইশো তিরিশটি মানুষের কঙ্কাল খুঁজে পেয়েছে। বিজ্ঞানীরা কঙ্কাল নিয়ে গবেষণা করে জানতে পারে যে তাদের খাবার ছিল সুষম এবং পুষ্টিকর। তাদের আয়ু ছিল অনেক বেশি। কঙ্কালগুলোর মধ্যে দুটি কঙ্কাল ম্যালেরিয়া এবং টিউবারকুলোসিস রোগে মারা গিয়েছিল।
জানলে অবাক হবেন যে এই দুটি কঙ্কালের মাধ্যমে বিজ্ঞানীরা টিউবারকুলোসিস নামক রোগের শনাক্ত করতে সক্ষম হয়েছিল। বিজ্ঞানীরা টিবি রোগকে যতটা পুরাতন বলে মনে করত, তার থেকে কয়েক হাজার বছর পুরানো এই রোগটি। এখন প্রশ্ন হলো, কিভাবে এই গ্রামটি পানির নিচে তলিয়ে গেল? বিজ্ঞানীদের মতে হিমবাহ গলার ফলে সি লেভেল বেড়ে যায়, এর ফলে এই গ্রামটি পানির নিচে তলিয়ে যায়। স্কালচার পার্ক। আন্ডারওয়াটার খেলোয়াড়দের সামুদ্রিক জগৎ দেখা সত্যি একটি ইন্টারেস্টিং কাজ, কিন্তু এই অ্যাডভেঞ্চারের সময় যদি হঠাৎ করে সামনে ভীতিকর স্ট্যাচু আসে তখন কি হবে? আসলে ওয়েস্ট ইন্ডিজের সমুদ্র তীর থেকে কয়েক মাইল দূরে সমুদ্রের গভীরে একটি আন্ডারওয়াটার স্ট্যাচু পার্ক রয়েছে। দু হাজার ছয় সালে চালু হওয়া এই পার্কের পিছনে একজন ব্রিটিশ আর্টিস্টের হাত রয়েছে, কিন্তু এই কালচার পার্কটি বানানোর পিছনে যে উদ্দেশ্য রয়েছে তা এই পার্ক থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে। আপনি হয়তো এই কথাটি নিশ্চয় জানেন যে সমুদ্রের নিচে ছোট বড় অনেক পাথর রয়েছে, যেগুলোর নিচে ছোট ছোট মাছগুলো নিজেদের লুকিয়ে রেখে নিরাপদ মনে করে। কিন্তু যে জায়গায় পাথর না থাকে সে জায়গায় ছোট ছোট মাছগুলো একেবারে যেতে চায় না। তাই আটশো বর্গমিটারের এই পার্কটি তৈরি করা হয় যাতে ছোট ছোট মাছগুলোকে আশ্রয় প্রদান করা যেতে পারে। এই ব্রিটিশ আর্টিস্ট জানায় যে পার্কটি নির্মাণ করার পর লক্ষাধিক মাছ এখানে এসে থাকতে শুরু করেছে। এই পার্কটিতে একশোটির বেশি ডিফারেন্স টাইপের স্ট্যাচু রয়েছে, যেগুলো দেখতে ভয়ানক হওয়ার সাথে সাথে খুবই চমৎকার লাগে। আন্ডারওয়াটার রিভার, সমুদ্রের ভিতরে কি নদী থাকতে পারে? এর উত্তর হবে না, কিন্তু মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে স্কুবা ডাইভাররা সমুদ্রের তলদেশে এমন একটি গোপন স্থান খুঁজে পেয়েছে যেখানে পানির ভিতরেই একটি নদী প্রবাহিত হয়। সমুদ্রের পানির নিচে প্রবাহিত এই নদীটি আসলে হাইড্রোজেন ও সালফারের একটি পুরু স্তরের কারণে তৈরি হয়েছে, যার নিচে একটি ঘন নোনা জল রয়েছে। আপনাকে জানিয়ে দেই যে যে এই জায়গাটি সেনোরি অ্যাঞ্জেলিটা নামে পরিচিত। স্কুবা ডাইভারের মতে সেলুটে অ্যাঞ্জেলিটা উপর থেকে দেখলে একেবারে স্বাভাবিক দেখায়, কিন্তু তিরিশ মিটার ভিতরে যাওয়ার পর যে দৃশ্য দেখায় তা বিশ্বাস করা খুবই কঠিন। জায়ান্ট আইবল। আমেরিকার ফ্লোরিডা সমুদ্র সৈকতগুলো খুবই বিখ্যাত। পানির সাথে পাইসিস ফিশ, কাঁকড়া এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণী সাঁতার কেটে তীরে আসে। কিন্তু পনেরোই অক্টোবর দুই হাজার বারো সালে কম্পানো সৈকতে হঠাৎ এমন একটি জিনিস ভেসে আসে যা দেখে সবাই অবাক হয়ে যায়। আসলে সেখানে উপস্থিত লোকেরা খুব বড় আকারের একটি চোখ দেখতে পায়। এই বিশাল আকারের চোখটি দেখে অনেকে ধারণা করেছে যে চোখটি হয়তো কোনো সামুদ্রিক দানবের হবে। আবার অনেকে বলেছিলেন যে এটা যদি সত্যি কোনো সামুদ্রিক দানবের হয় তাহলে সেটি নিশ্চয়ই সমুদ্র সৈকতের আশপাশে ঘুরে বেড়াচ্ছে। এই ঘটনার পর তো মানুষ ফ্লোরিডা সমুদ্র সৈকতে যাওয়াই বন্ধ করে দিয়েছিল। কিন্তু যখন এই চোখটি পরীক্ষাগারে পাঠানো হয়, সেখানে অনেক পরীক্ষা নিরীক্ষার পরে জানা যায় যে চোখটি কোনো সামুদ্রিক দানবের নয়, এটি হলো সাধারণ সোর্ডফিশের, যেটিকে কোনো শিকারী ধরে তার চোখ বের করে সমুদ্রে ফেলে দিয়েছিল।
Horror statue. আপনি কি ভূতের মুভি দেখতে ভয় পান? যদি না পেয়ে থাকেন তাহলে আপনি আমেরিকার ক্যাম্পস্টার লেক থেকে ঘুরে আসুন, কারণ এই লেকের পানির নিচে লুকিয়ে আছে বিখ্যাত হরর মুভি ফ্রাইডে the থার্টিনের পেশাদার কিলার জেসন ভরিসের একটি ভৌতিক মূর্তি, যা আপনার অপেক্ষাই করছে। লেকের নিচে রেখে দেওয়া এই মূর্তিটি তার বিখ্যাত মাস্ক এবং হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। এর মুখটি উপরের দিকে রাখা হয়েছে যাতে ডুবুরিরা দেখেই ভয়ে তাদের গলা শুকিয়ে আসে। এই মূর্তিটির মালিক জানিয়েছে তিনি বহু বছর ধরে এই লেকে ডাইভিং করছে। তিনি অন্য ডুবুরির সাথে পান করার জন্য এই ভয়ঙ্কর মূর্তিটি তৈরি করেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে শেয়ার করতে পারো। আর আপনি যদি এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে।